শুভ সন্ধ্যা। শ্রীয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম বিয়ে বাড়িতে। আমাদের বাড়ির কাছে এক দাদার মেয়ের বিয়ে, তো আমরা সবান্ধবেই নিমন্ত্রিত। মেয়েরা এখনও আসেনি, কারণ অঙ্কিত অফিস থেকে আসতে একটু দেরি করেছে। আমি আর অমিত চলে এসেছি, ওরা একটু পরে আসবে। আর এই যে আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছি। আর এই যে গণেশজিকে কীরকম আদর করে গেল পুচকেটা, মনে হচ্ছে যেন সত্যিই একটা মানুষ। এত সুন্দর করে গণেশ বাবা বসে আছে। দেখি চলো এবার ওই পাশটা দেখো, খাবার দাবারের আয়োজন হয়েছে, ওখানে সব খাবার খাচ্ছে।
সুন্দর সাজানো।
আর আরেকটু তোমাদের ঘুরে দেখাই যে কিভাবে সাজসজ্জা হয়েছে বিয়েবাড়ির। বিয়েবাড়ির প্রথম যে গেটটা থাকে বাইরে থেকে সাজানো হয়, তার পাশেই ঠিক এই যে মেয়ে আর জামাইয়ের ছবি লাগানো হয়েছে এখানে। আর ওপাশে আরও একটুখানি লাইটিং বসানো হয়েছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর গেটটা দেখো, এটাও ভালো হয়েছে। সব মিলিয়ে কিন্তু সুন্দর সাজানো হয়েছে। তো শালিনীর বিয়ে খেতে এসেছি, তার সঙ্গে তো একটু দেখা করাতে হবে নাকি? চলো এবার ভেতরের দিকে যাই। আর এই যে ওপরে ছোট্ট ছোট্ট ঝাড় দিয়েছে, এটাও কিন্তু সুন্দর লাগছে। এসে গেছি ভেতরে।
শুনুক, সে পাঁচজন বলুক,
এই যে আজকের দিনের নায়িকা শালিনী, তবে তাকে নববধূ কে বলবে? বাড়ির একমাত্র মেয়ে, তার বিরাট দায়িত্ব। কে কী করছে, কোথায় কে যাচ্ছে, সবার সাথে আলাপ করে ছবি তোলা, সব মিলিয়ে সব দিকে দেখভালও করতে হচ্ছে তাকে।
চলো মেন কোর্সে যাওয়ার আগে স্টার্টারে কী আছে একটু দেখে নেওয়া যাক। আমি কিন্তু অপেক্ষা করলাম না মেয়েদের জন্য, ওরা এসে যা খাবে খাবে, আমি তো একটু খাওয়া শুরু করি। আর এই যে দেখ এপাশে বাঁ হাতে তো বিয়ের মণ্ডপ হয়েছে, ওটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে একটু কি কি আছে দেখি খেয়ে নিই।
এটা কি চিকেন পকোড়া? চিকেন কি এটা?
চিকেন কাবাব।
স্টিক আছে?
স্টিক আছে? হ্যাঁ, স্টিক নেই।
চাটনি আছে কিছু?
এটা কি? এটা কি?
এখানে একটু চাটনি দিয়ে দাও তো। এখানে একটু চাটনি দিয়ে দাও। এখানে একটু চাটনি দিয়ে দাও। আমাকে একটা ফিশ বল দিও। হ্যাঁ, একটা দাও, ব্যাস।
কফি আর খেলাম না, ইচ্ছাও করছে না। আর এই দেখো, এবার তোমাদেরকে বিয়ের মণ্ডপটা দেখাই। বর বসে গেছে বিয়ে করতে, কিছু কিছু নিয়ম টিয়ম আছে, রিচুয়ালস আছে, সেগুলো করছে। আর এরপরে তো মালা বদল হবে, সিঁদুর দান হবে। অঙ্কিতা ফোন করে বলছে, মা আমরা গেটের কাছে এসে গেছি, তুমি বেরোও। এই যে দুটোতে সাজুগুজু করে চলে এসেছে। মেয়ে আমার বলছিল, মা অফিস থেকে বড্ড ক্লান্ত, আর যাব না। যা হোক করে একটুখানি তৈরি হয়ে হালকাভাবেই চলে এলো। একটু এলে কিন্তু ওদেরও মনটার পরিবর্তন হয়, সবার মধ্যে এলে হাসি ঠাট্টা করলে, গল্পগুজব করলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। চলো এবার ওদের নিয়ে ভেতরে যাই। এই যে বিয়ের কনের সাথে ছবি টবি তুলে ওরা এখন চলে আসছে নিচে। এবার ওরাও তো মেন কোর্সে যাবে না, তার আগে অবশ্যই স্টার্টার খাবে। চলো দেখি ওরা কি খায়।
আমার কানের গুজি খুলে গেছিল।
এসেই দুজনে জিজ্ঞেস করেছে, মা তুমি কি কি স্টার্টারে খেলে গো? আমরাও খাবো, যতই রাত হোক। এখন জানো কটা বাজে? প্রায় 10:45 বাজে।
চশমা ছাড়া দেখলাম প্রথম।
আমাদের নিয়েও ছবি তুলেছে, এত মিষ্টি। খাবি আর একটু নিয়ে আসবো?
আর বাকিগুলো খাবি না? বাকিগুলো
খাবি। চিকেন বল, চিকেন বল তো
চিকেন বলই শেষ।
এবার তাদের বায়না হয়েছে ফিশ বল খাবে, তা একটু এনে দিই, কতবার ওরা যাবে আনতে, আমি একটু ওদের এনে দিলাম।
চাটনি দিয়ে খেতিস?
মা, তুমি কোন
কি খাচ্ছিস এখানে? হুম? রাত করে ম্যাঙ্গো। গুঞ্জা কি খাবি? হ্যাঁ,
লেমন ড্রিঙ্কস খাবে, তার সাথে আবার বরফ কুচি নিচ্ছে জানো। পরের দিন আবার বলছে গলা ব্যথা, এই এত রাতে এইসব খাবে, কথাই শুনবে না। আর এদিকে ফটোশ্যুট চলছে। এই বিয়ের কনেদের এই দিনটা একটা শাস্তি বলে মনে হয়, কি করতে না হয় ওদের। বিভিন্ন রকমের পোজ দিয়ে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, সেই কাজটাই করছে। রূপোর থালাবাটি গ্লাস, কাঁসার থালাবাটি গ্লাস, বিয়েতে কত কী লাগে সব কিছু জোগাড় করে এখানে গোছানো হচ্ছে আস্তে আস্তে। এরপর মালা বদল হবে, তারপরে বিয়ে। আর এদিকে উনি কি সুন্দর নাচ করছেন, বয়স হলে কী হবে। সত্যি কথা, আমাদের মনটাকে কিন্তু একদম 20 বছর করে রাখতে হবে, তবে আমরা ভালো থাকবো, সে আমাদের যতই বয়স হোক না কেন। আর এখানে মেয়ের মা যে সমস্ত নিয়মকানুন হয় সেগুলো করছে।
মাথার ওপর দিয়ে বোধ হয়।
কাঁধের উপর দিয়ে ফেলতে হয়। কাঁধের উপর দিয়ে ফেলতে হতো।
আমাদের এটা নিয়ম।
লাইটটা একটু এই দিক থেকে ধরো, এই দিক থেকে।
ওইটা সামনের দিকে ঘুরিয়ে নিও, ওদের মুখটা সামনের দিকে ঘুরিয়ে নিও।
বেশি উঁচুতে ওঠে, লম্বা লম্বা লোক আছে। হ্যাঁ আরে কিচ্ছু
আমরা তো
আমার ভাই দাদাগুলো তো সব ওখানে খাচ্ছে।
ইয়েস, পিছনে বন্ধুগুলো আছে।
আরে
বাবা গো, এটা দেখে খালি মনে হয় ভাগ্যিস আমাদের সময় এই নিয়মটা ছিল না, নইলে হয়তো কখন ধপাস করে পিঁড়ি থেকে পড়ে যেতাম। ভাবা যায় এইরকম করে পিঁড়ির মধ্যে বসে অতটা উঁচুতে তুলে দেয়।
এদিকে উঠলো, ওইদিকে আছে।
ওদিকে আছে।
আবার
চোখে হাসা দাঁত, ঠিক আছে, খিল্লি করা ওভার অ্যাক্টিং
ওকে জোগাড় করলে আমার খুব হাসি পায়। না না, এখনই
লাগিয়ে দেবো?
তোর বিয়ে হচ্ছে আমার আজাদি।
এখানে এসে বলিস না কি জ্বালা।
আরেকবার ডায়লগটা।
বলো বলো।
পূজাবির বিয়ে হচ্ছে আমার আজাদি।
বন্ধু আজাদি আজাদি। নাকে এদিকে চেপে দে, হাতটা দিয়ে দুধ দিয়ে দিয়ে চেপে দে একটু, না তো ওটা বারবার নেই।
বিয়ের কোণে কি সুন্দর নাচ করছে, কিন্তু খেতে বসতেই এবার হবে, অনেকটা রাত হয়ে গেছে। এই দেখো ভেটকি বাটার ফ্রাই, বেবি নান, পনির পসিন্দা, খাসির মাংস, রাইস, বেবি নানের সঙ্গে কিমা দেওয়া চানা, এটাও কিন্তু ভালো হয়েছিল খেতে। এরপরে দিয়েছিল দই পমফ্রেট, যারা পমফ্রেট মাছ খাবে না তারা কাতলা মাছ খাবে। আর এটা তো সাদা ভাত দিয়ে ভালো লাগে, তো একটুখানি এরপরে সাদা ভাত নিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই খেয়েছিলাম মাছটা। আর যেহেতু আমি মাটন খাই না, তাই জন্য বাসন্তী পোলাওর সঙ্গে এঁচোড় ছিল, সেটাই নিয়ে নিয়েছিলাম। আর তারপরে তো চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম এগুলোও ছিল। সব মিলিয়ে কিন্তু খাবার দাবার খুব ভালো হয়েছে।
ব্যাস, ঠিক আছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনেকটা রাত হয়েছে জানো তো, 12:30 বাজে। তো আর বিয়ের আসরের কাছে যেতে পারলাম না, একটু সকাল সকাল হলে হয়তো যেতে পারতাম। এখন তো ফিরতেই হবে, কারণ কালকে মেয়ের আবার অফিস, অনেকটা সকালে আমাকে উঠতে হয়। আর এখনও শুনছি দুটো ব্যাচ বাকি, মানে এরা এখান থেকে বাড়িতে যেতে যেতে 2টো 2:30 তো হবেই। আর এই যে গণেশজি বসে আছেন, তো গণেশ বাবাকে দর্শন করলাম। আর এবার আমরা বাড়ির পথে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। শুভরাত্রি বন্ধু।